হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। Welcome back to my channel Sangita Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকের আমি তোমাদেরকে একটা ফেস প্যাক দেখাবো। আর দেখো আমি মুখটা অনেকটাই আমার কালো হয়ে গেছে, তো আমি আজকের মুলতানি মাটির সাথে কফির একটা ফেস প্যাক আজকের আমি তৈরি করে তোমাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আর বন্ধুরা, আর একটা লাইক দিয়ে তোমরা আমার ভিডিওটা দেখা শুরু করবে অবশ্যই। প্লিজ প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে। তো দেখতেই পেলে বন্ধুরা, আমি এখানে মুলতানি মাটি নিয়ে নিয়েছি আর আমি এখানে মধু নিয়ে নিচ্ছি। মুলতানি মাটি কিন্তু আমাদের ফেসকে একদম ক্লিন করতে খুব সহযোগিতা করে, আর মধুর তো আমাদের স্কিনের খুব সুন্দর কাজ করে, আমাদের ফেসকে নরম রাখতে কিন্তু মধুর মানে একদম যে কাজ হয়, মানে খুব সুন্দর কাজ হয় মধুর। আর আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ হলুদ, মানে আমি রান্নার হলুদ ব্যবহার করেছি। আর আমার এখানে মেন যে ইনগ্রেডিয়েন্টস সেটা হচ্ছে কফি। তো কফিটা আমি এখানে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছ ফেসকে একদম চকচকে করতে কফির কাজ কিন্তু খুব সুন্দর হয়। আর আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুর রস তোমাদের যদি মুখে কারোর দাগ বা মানে কাটা ছেঁড়া থাকে তাহলে লেবুটা তোমরা স্কিপ করে যাবে, আর না হলে কিন্তু লেবুটা এখানে ব্যবহার করবেই করবে, লেবুটা মাস্ট। যদি কারোর দাগ কাটা দাগ থাকে তাহলে কাটা থাকে বা কিছু র্যাশ থাকে বা ফুসকুড়ি থাকে, তোমরা কিন্তু লেবুর রসের জায়গায় গোলাপ জল ব্যবহার করবে। তো দেখতেই পাচ্ছ আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, আর সমস্ত উপকরণ আমি একসাথে এইভাবে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু আমার জল লাগলোই না বন্ধুরা, এখানে আমি কিন্তু একদম মধু, কফি, মুলতানি মাটি, লেবু এগুলো দিয়েই কিন্তু পুরো মিক্সটা করে নিয়েছি। আর দেখো আমি কিন্তু ভালো করে এভাবে পুরো ভালো করে মিক্স করে নিচ্ছি চামচের সাহায্যে। তো এইভাবে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে কিন্তু আমি ফেসে অ্যাপ্লাই করব। আর ফেসটা তো আমি ধুয়ে চলে এসেছি। আর ফেসে অবশ্যই অ্যাপ্লাই করার আগে কিন্তু বন্ধুরা ফেসটাকে ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে, কারণ মুখে অনেক সময় নোংরা থাকে। তোমরা যদি সেই নোংরার ওপরে যদি আবার তোমরা কোনো প্যাক লাগাও তাহলে কিন্তু কোনো রকমই স্কিনটা কাজ করবে না, বরং যে মুখের নোংরাটা আছে সেটাই স্কিনে অ্যাবজর্ব করবে। তো সেটা অ্যাবজর্ব করার থেকে আমি বলবো যে তোমরা মুখটা সব সময়ের জন্য ধুয়ে কিন্তু যে কোনো ফেসে যে কোনো প্যাক অ্যাপ্লাই করবে। তো আমিও প্যাকটা অ্যাপ্লাই করছি, ফেসটা ভালো করে ধুয়ে চলে এসেছি। আর আর এই প্যাকটা মানে গরমকালে আমাদের স্কিন এত ডাল হয়ে যাচ্ছে, এত মানে ট্যান পড়ে যাচ্ছে বন্ধুরা, রোদের মধ্যে কাজ করতে হচ্ছে, বাইরে কাজে রোদে বেরাতে হচ্ছে, তার জন্য প্রচুর পরিমাণে ফেসে ডাল চলনেস চলে আসছে আর একদম স্কিন কালো হয়ে যাচ্ছে। তো এইটা যদি তোমরা বন্ধুরা ব্যবহার করো, অন্তত সপ্তাহে দুদিন যদি তোমরা ব্যবহার করো বন্ধুরা, খুব সুন্দর রেজাল্ট পাবে আর ফেসটা কিন্তু একদম ক্লিন থাকবে। তোমরা নিজেরা বুঝতে পারবে তোমাদের ফেসটা যখন তোমরা এটা ব্যবহার করবে। আর এটা আর শীতকালে যে সঙ্গে সঙ্গে বা পাঁচ দশ মিনিটের মধ্যে স্কিনটা কিন্তু স্কিনটা টেনে নেয় আর শুকিয়ে যায়, এখানে সেই ব্যাপারটা নয়। এটা হচ্ছে তোমার যেহেতু গরমকাল, সব সময় মুখ আমাদের ঘেমে যায়, একটু সময় লাগবে স্কিনে অ্যাবজর্ব করতে। আর আমি পরিমাণটা একটু বেশি নিয়েছিলাম বন্ধুরা, কারণ আমার প্রচুর পরিমাণে হাতে গলায় একদম কালশিটে পড়ে গেছে রোদে কাজ করে করে। তো আমি হাতে গলায় ঘাড়ে ভালো করে দিয়ে নেব বন্ধুরা। আমি এটাই বলছি যে আমাকে একদম ভূতের মতো লাগছে, সেটাই আমি তোমাদেরকে বললাম। আর বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো যে আমাদের মেয়েদের যতই আমরা সংসারের কাজ করি না কেন, তার সাথে সাথে কিন্তু আমাদের ফেসকে, আমাদের নিজেদের শরীরের যত্ন কিন্তু নিজেদেরকেই নিতে হবে। কেউ নেবে না এসে, বা কেউ তোমাকে বলে দেবে না বা এটা করো বা সেটা করো। নিজের স্কিনকে পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর দেখবে সৌন্দর্য মানে স্কিনের ওপরেই কিন্তু সৌন্দর্যটা ফুটে ওঠে। তো অবশ্যই এইভাবে কিন্তু তোমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নেবে। তো দেখতেই পেলে আমি হাতে ঘাড়ে মুখে সব জায়গায় লাগিয়ে নিয়েছি। আমি অনেকক্ষণ শুকিয়ে গেছে, শুকিয়ে যাবার পরে আমি অনেকক্ষণ পরে এসেছি, প্রায় আমি দশ থেকে বারো মিনিটের মতো মুখে আমাকে রাখতে হয়েছে, কারণ শুকাতে একটু সময় লেগেছে, হালকা হালকা শুকিয়েছে। তারপরে কিন্তু বন্ধুরা আমি চলে এসেছি। আর দেখো আমি হালকা যেহেতু ভিজে হাত দিয়ে আমি কিন্তু ভালো করে আমি এটাকে একটু মাসাজ করব। আর মাসাজ তো তোমাদের আগেও বলেছি বন্ধুরা, আমার ভিডিওতে মাসাজের কিন্তু একদম ভিডিও আছে, তোমরা দেখে নেবে। সব সময় নিচ থেকে ওপরের দিকে স্কিন তুলবে, কখনোই ওপর থেকে নিচে নামাবে না। একদম আইব্রোস থেকে শুরু করে সমস্তটাই কিন্তু করবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি এভাবে জল দিয়ে কিছুক্ষণ পুরো ঘষে নেওয়ার পরে কিন্তু আমি ভালো করে মুখটা ধুয়ে নেব। আর হাতে যখন আমি বসেছিলাম মুখটা শুকানোর জন্য, হাত আমি তখন অল্প অল্প জল দিয়ে ঘষে নিয়েছিলাম। তো হাতেও আমি এবার হাত আর মুখটা দুটোই আমি ধুয়ে চলে আসবো আর তোমাদেরকে দেখাবো যে কতটা আমার ফেসটা ক্লিন হয়েছে আর কতটা পরিষ্কার হয়েছে। আর যেহেতু রোদে আমরা কাজ করি, ফেসটা কতটা ক্লিন আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ধুয়ে ভালো করে চলে এসেছি আর দেখতেই পাচ্ছ আমার ফেসটা কত সুন্দর ক্লিন লাগছে, একদম পরিষ্কার। আমি যখন ফেসে অ্যাপ্লাই করিনি তার আগে তোমাদেরকে আমি ফেসটা দেখিয়েছি, আর ধুয়ে আসার পরে ফেসটা কতটা ক্লিন হয়েছে সেটা দেখতে পাচ্ছ অবশ্যই, কতটা পরিষ্কার হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে। আর এইভাবে গরমে কিন্তু ফেসটাকে অবশ্যই সপ্তাহে দুবার ক্লিন করবে। আমার এই প্যাকটা ব্যবহার করে তোমরা কতটা উপকৃত হলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম, টাটা।